আগুনটা 1:45টার দিকে লাগার পরে রাস্তা দিয়ে ফায়ার সার্ভিস বিভিন্ন ইয়ে থেকে আসতে, স্টেশন থেকে আসতে সময় লাগে। তো ওরা প্রায় 2:15, 1:45 দিকে গেটে আসছে, তারা ঢুকছে 3টার পরে ফায়ার সার্ভিস।
এত লেট কেন?
এত লেটটা কেন সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ বা বিমান কর্তৃপক্ষ করছে সেটা আমি জানি না, কিন্তু তারপরও
মানে আগুন লাগছে 2:15টায়, কিন্তু ফায়ার সার্ভিস 1:45টার দিকে।
1:45টার দিকে, হ্যাঁ
1:45টায় যদি আগুন লেগে থাকে ফায়ার সার্ভিস আসে কখন?
ফায়ার সার্ভিস আস্তে আস্তে এখানে 2:30 বাজছে, 3টার পরে।
2:30, তাহলে ঢুকতে দিচ্ছে কখন? 3টার পর আসলো কেন?
কেন এটা বিমান কর্তৃপক্ষ বা সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ জানে যে এরা কেন, এদের যে ব্যবস্থাপনা ছিল সিভিল এভিয়েশনের, যে আমরা দেখি মাঝে মাঝে ওদের যে সিভিল এভিয়েশনের যে ফায়ার সার্ভিসের গাড়িগুলা খুব উন্নত মানের, বা এরা যদি পানি দিতে যায় কোথাও ওয়াল সাথে হয়ে যাবে এরকম স্পিডের গাড়ি তাদের। এত দামের গাড়ি থাকা সত্ত্বেও, এত কিছু থাকা সত্ত্বেও ওরা কি করছে? বাইরের টানেলে পরে আসলাম, আমার গায়ে আগুন লাগছে এক জায়গায়, আমি পানি দিমু বা মলম দিমু বা ডিম ভেঙে দিমু, এক জায়গায় শেষ করবো, পুরা শরীরে যদি লাগে আপনি কিভাবে শেষ করবেন? তো এরা এই সুযোগটা দিছে কেন তারপরেও জানি না। এরপরে 4টার পরে যে ঘটনা, 6টা পর্যন্ত এদিকে আগুন লাগে নাই, সব বাইরে মাঠের দিকে। আপনার এদিকে আসছে সন্ধ্যার পরে, মাগরিবের পরে দিয়ে যখন আস্তে আস্তে আসে, তারপরেও যদি বিমান কর্তৃপক্ষ চেষ্টা করতো বা সিভিল এভিয়েশন যে কিছু মাল সেভ করি, সম্ভব ছিল, কোটি কোটি টাকার মাল সেভ করার মতো সময়ও ছিল, নিরাপত্তা ছিল বেষ্টনী ভালো, সেনাবাহিনী আমাদের ভালো ছিল, পুলিশ প্রশাসন, বিজিবি, ওরা অনেক নিরাপত্তা দিচ্ছে, খুব সুন্দর, হাজার হাজার লোক দাঁড়ানো। যদি খালি গেট খুলে দিত, যে বলতো যে হ্যাঁ ভাই আপনারা একটু হেল্প করেন, আমাদেরকে মালটা সেভ করেন, হ্যাঁ আপনার মাল আমি সেভ করতে পারতাম। পুলিশ প্রশাসন ছাড়া তো মালটা কেউ নিয়ে যেতে পারতো না, যে এই মালগুলো তো পারতো এরাই যে রাস্তায় রাখতে বা মাঠে রাখতে, গাড়ি পার্কিং, ড্রাইভারকে খবর দিত, মালিককে খবর দিত, গাড়ি সরাইতো, রাখতে পারতো।
না,
কিন্তু এইটা কেন গাফিলতি করছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু এই দায়ভার এখন কে নিবে দায়ভারটা বলেন?
ড্রাইভার কে নেবে সেটাই।
সরকার নিবে? সরকার বলবে তালা খুলে দেয় নাই, তালা খুলে দেয় নাই। বিমান কর্তৃপক্ষ বা সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ যদি বলতো হ্যাঁ এটা খোলো, মাল তোমরা বার করো, যা যেতে পারো, মালটা সেভ হইতো।
হ্যাঁ,
আমি আপনার উপকার করতে গিয়ে যদি আমি একটু আগুন খাইতাম বা ঘষা খাইতাম, কোনো দুঃখ ছিল না। আপনার তো উপকারটা হয়েছে, আল্লাহ তো দেখছে।
একজন উপকার করতে পারছে,
এই উপকারটার জন্য যদি এরা চেষ্টা করতো অনেক মাল সেভ করতে পারতো, কয়েক একশো কোটি টাকার মাল সেভ করতে পারতো, কিন্তু এটাও করে নাই। কি গাফিলতি জানি না, একমাত্র আল্লাহ জানে। কিন্তু হাজার হাজার লোকের কর্মসংস্থান, এই পেটে লাত্তি পিঠে লাত্তি শেষ, এইটা দেওয়ার মতো এখন কেউ নাই।
এরপরে আসলে
কেউ আইসা বলবে না এই নাও তোমার আজকে এক বছর চাল কিনা দিলাম, তুমি 15 দিন চলো, এটা কেউ বলবে না। এমনও লোক আছে প্রতিদিন 300-500 টাকা কামায় না এখান থেকে লেবারি করে, লেবারি করে গাড়িতে মাল উঠায় লেবার।
কি কি কাজ করে, এদের অবস্থা কি হবে?
এই যে এখন ধ্বংস। কেউ ঘর ভাড়া মনে করেন 3000 টাকা ঘর ভাড়া দিয়ে থাকে, 5000 টাকা, 7000 টাকা, 10,000 এর দিবে করতে। এটা কবে নাগাদ ঠিক হয় এটা জানি না, একমাত্র বিমান কর্তৃপক্ষ বা সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ বলতে পারবে কবে এটা ঠিক করবে বা কি করবে না। কিন্তু অনেক চেষ্টা করতো। আমি ক্ষুদ্র মানুষ হিসাবে আমি যতটুকু দেখলাম আমার ক্ষুদ্র জ্ঞানে অনেক টাকার মাল ধারা সেভ করতে পারতো, কিন্তু এটা করে নাই কেন আমি জানি না।
গাফিলতি হয়ে ইতিমধ্যে 7 সদস্যের তদন্ত মানে কমিটি গঠন করা হয়েছে।
এটা অবশ্যই গাফিলতি তো 100%।
এটার প্রতি আসলে আপনি এখানকার একজন মানে সাধারণ মানুষ হিসেবে আপনি কি বলবেন?
ভাই তদন্ত সারা বাংলাদেশে আপনি দেখেন,
আসলে তদন্ত করে কি বের করতে পারবে? চট্টগ্রাম হয়েছে, মিরপুর হয়েছে, হ্যাঁ
কিছুদিন আগে বিমান টাইজির যে ঘটনাটা ঘটলো,
এই মাইলস্টোন
মাইলস্টোনে। তো এরা কি করছে, তদন্ত কি করবে বাংলাদেশের তদন্ত এখন? এ দেখেন, আমি আমার ওস্তাদ আমাকে শিখাইছিল, এক মিনিট, বহির বাংলাদেশে না বহির বিশ্বে তিনটা জিনিস সাহেব উপাধি পাইছে এবং তিনটা জিনিস সবচেয়ে নোংরা। আপনারা জানেন কিনা আমি জানি না। মানুষ গড়ার কারিগর কে? মাস্টার, তাই না? মাস্টার সাহেব। একটা ড্রাইভার প্রধানমন্ত্রীর আগে সালাম পায়, ড্রাইভার সাহেব। জজ সাহেব সত্তরে মিথ্যা দিয়ে বাণিজ্য করে খাইতেছে বাংলাদেশে। তো আপনি আর আমি সাধারণ মানুষ মিথ্যা কথা বললেই কি, বোম মারলেই কি, কিছু না। সাধারণ মানুষের উপর ডলা, কারণ আপনার নাই কিছু নাই, তাহলে এটা কে করবে? ড্রাইভার রোডে বাড়িলে ওই যে খানকির বলা শুয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা, উদাহরণ আপনাকে বুঝাচ্ছি। মাস্টার সাহেব করিসিক বাণিজ্য দিয়ে নারী ও শিশু দর্শন, জজ সাহেবের এটা তো বললাম। তাহলে এরাই যদি মানুষ না হয় তাহলে আমি আর আপনি সাধারণ মানুষ কি করবো বলেন? এই জিনিসগুলা করতে আসছে। আজকে তদন্ত কমিটি দিছে, ভালো, ওরা তদন্ত কি, তদন্ত কি সঠিক যদি দিত তাহলে এটা চিন্তা করতো যে ঠিক আছে খুলে দাও, এই মালগুলা সেফ হোক, তাহলে তো আপনার হয়ে যেত। তদন্ত কমিটির দরকার পড়ে না, কমিটি পরে আসবে, তদন্ত পরে আসবে, আপনি তো এটা পারতেন। কিন্তু এই হলো বিষয়, এরা করে নাই। তদন্ত করবে, অমুকে মরছে, অমুকে ঠাডা পড়ছে, অমুকের এটা ঠিক আছে দিমু, পর্যায়ক্রমে এই দিতে দিতে মনে করেন লাইফ শেষ, কি পাইবো সাধারণ মানুষের শেষ। আপনি একটা মালিক, আপনি ধ্বংসে, আপনি কর্মচারী 10 জন, 10 জনের বেতন আপনি কিভাবে দিবেন? কাম না করলে আপনি কোম্পানিতে বিল না পেলে এই জিনিসগুলো কে দিব? এই সর্বঙ্গে সব দিক দেয়।
ভিতরে ভিতরে কোনো গণমাধ্যম কর্মীদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না কেন? এটার বিষয় আসলে কি?
আসলে কি গণমাধ্যম কর্মীদেরকে ঢুকতে দিচ্ছে না, এটা হলো সবচেয়ে বড় বিষয়। এটা যদি ঢুকতে দেয় তাহলে সত্যটা জেনে আসবে, বাড়ি আসবে, তার জন্য দিতেছে না।
ভিতরে কিছু এমন কিছু, হ্যাঁ।
সত্য এমন একটা জিনিস, সত্য কিন্তু চাপা থাকে না। টু the tomorrow, আজকে না হয় কালকে এটা বাড়িবে। সত্যর মরণ নাই, সত্য চিরজীবন বেঁচে থাকে। কিন্তু আমি আর আপনি মরে যাবো।